দোহার, কেরানীগঞ্জ, নবগঞ্জ, সাভার, ধামরাই, টাঙ্গাইল, ঘাটাইল, বাসাইল, ভুয়াপুর, দৌলতপুর, কালিয়াতে, মধুপুর, গোপালপুর, নাগরপুর, ধনবাড়ি, নাগরপুর, সখীপুর, মির্জাপুর, নরসিংদী, বেলাপুর, মনোহরদী, পলাশ, রায়পুরা, শিবপুর, গাজীপুর, কালিয়াকৈর, কালীগঞ্জ, কাপাসিয়া, শ্রীপুর, রাজবাড়ী, গোয়ালন্দ, বালিয়াকান্দি, কলাখালী, পাংশা, মুন্সিগঞ্জ, গজারি, টঙ্গিবাড়ি, শ্রীনগর, সিরাজদিখান, লৌহজং, মানিকগঞ্জ, হরিরামপুর, গীত, দৌলতপুর, শাহটুরা, শিবালয়, সিঙ্গার, গোপালগঞ্জ, মুকসুদপুর, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া, কাশিয়ানী, কিশোরগঞ্জ, অষ্টগ্রাম, বাজিত, বজনপুর, ভৈরব, ইটনা, মিঠামইন, কুলিয়ারচর, কটিয়াদি, পাকান্দা, তারানিকলি, করিমগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, আড়াইহাজার, সোনারগাঁও, বন্দর, ফরিদপুর, বোয়ালমারী, আমড়াডাঙ্গা, ভাঙ্গা, মধুখালী, চরভদ্রাসন, সদরপুর, নগরকান্দা, সালথা, শরীয়তপুর, নড়িয়া, জাজিরা, গোসাইরহাট, ডামুড্যা, ভেদরগঞ্জ, মাদারীপুর, কালকিনি, রাজৈর, শিবচর, ডাসার, সিলেট, বিয়ানীবাজার, বিশ্বনাথ, জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট, ওসমানী, দক্ষিণ সুরমা, বালাগঞ্জ, জকিগঞ্জ, গোলাপগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, কোম্পানিগঞ্জ, হবিগঞ্জ, নবীগঞ্জ, মাধবপুর, চুনারগড়, মাধবপুর, চুনারগড়, বাহুবল, বানিয়াচং, লাখাই, শায়েস্তাগঞ্জ, আজমিরীগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, কমলগঞ্জ, রাজনগর, জুড়ি, শ্রীমঙ্গল, সুনামগঞ্জ, দক্ষিণ সুনামগঞ্জ, জামালগঞ্জ, শাল্লা, দিরা, ধর্মপাশা, তাহিরপুর, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, মধ্যনগর, দোয়ারাবাজার, ছাতক, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, গৌরীপুর, মুক্তাগাছা, ফুলবাড়িয়া, গফরগাঁও, ফুলপুর, নান্দাইল, তারাকান্দা, হালুয়াঘাট, ধোবাউড়া, ঈশ্বরগঞ্জ, নেত্রকোনা, দুর্গাপুর, পূর্বধলা, আটপাড়া, মদন, বারাটা, খালিয়াজুড়ি, কেন্দুয়া, মোহনগঞ্জ, কলমাকান্দা, শেরপুর, নকলা, ঝিনাইগাতী, শ্রীবরদী, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, ইসলামপুর, মেলান্দহ, দেওয়ানগঞ্জ, মাদারগঞ্জ, বকশীগঞ্জ, বরিশাল, হিজলা, বানারীপাড়া, বাকিগঞ্জ, উজিরপুর, মুলাদী, গৌরনদী, আগৈলঝাড়া, বাবুগঞ্জ, মেহেন্দিগঞ্জ, ঝালকাঠি, কাঠালি, নলছিটি, রাজাপুর, ভোলা, মনপুরা, চরফ্যাশন, লালমোহন, দৌলত খান, তজিমুদ্দিন, বোরহানউদ্দিন, পিরোজপুর, নাজিরপুর, নেছারাবাদ, ভাঞ্জারা, মঠবাড়ি, ইন্দুরকানী, কাউখালী, বরগুনা, পাথরঘাটা, বেতাগা, বামনা, আমতলী, তালতলী, পটুয়াখালী, রাঙ্গাবালী, গলাচিপা, দুম দুমকি, কলাপাড়া, বাউফল, মির্জাগঞ্জ, দশমিনা, রংপুর, মিঠাপুকুর, পীরগাছা, পীরগঞ্জ, কাউনিয়া, গঙ্গাচড়া, তারাগঞ্জ, বদরগঞ্জ, কুড়িগ্রাম, নাগেশ্বরী বাজার, বুড়িগঙ্গার, উলিপুর, চররাজীবপুর, ফুলবাড়ি, বৌমারি, চিলমারি, দিনাজপুর, পার্বতীপুর, হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ, বীরগঞ্জ, বিরল, বোচাগঞ্জ, কাহারোল, ঘোড়াঘাট, খানসামা, গোদাগাড়ি, চিরিরবন্দর, গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, সুন্দরগঞ্জ, পলাশবাড়ি, ফুলছড়ি, সাঘাটা, সাদুল্লাপুর, ঠাকুরগাঁও, হরিপুর, পীরগঞ্জ, বালিয়াডাঙ্গি, রানীশংকৈল, পঞ্চগড়, তেঁতুলিয়া, আটোয়ারী, দেবিদ্বার, বোদা, নীলফামারী, সৈয়দপুর, ডোমা, ডিমলা, জলঢাকা, কিশোরগঞ্জ, লালমনিরহাট, কালীগঞ্জ, পাটগ্রাম, হাতি হাতীবান্ধা, পাটগ্রাম, আদিতমারি, রূপসা, দিঘলিয়া, ফুলতলা, পাইকগাছা, কয়রা, ডুমুরিয়া, তেরখাদা, বটিয়াঘাটা, দাকোপ, বাগেরহাট, রামপাল, মংলা, কচুয়া, মোল্লাহাট, ফকিরহাট, চিতলমারী, মোহনগঞ্জ, শরণখোলা, নড়াইল, লোহাগড়া, কালিয়া, কুষ্টিয়া, কুমারখালী, খোকসা, ভেড়ামারা, মিরপুর, দৌলতপুর, যশোর, শার্শা, ঝিকরগাছা, চৌগাছা, কেশব কেশবপুর, মনিরামপুর, অভয়নগর, বাঘারপাড়া, চুয়াডাঙ্গা, আলমনগর, দামোদর, জীবননগর, ঝিনাইদহ, কালীগঞ্জ, কোটচাঁদপুর, মহেশপুর, শৈলকুপা, হরিণাকুণ্ড, মেহেরপুর, মুজিবনগর, গাংনী, মাগুরা, শালিখা, শ্রীপুর, মোহাম্মদপুর, সাতক্ষীরা, শ্যামনগর, কলারোয়া, কালীগঞ্জ, তালা, আশাশুনি, দেবহাটা, পবা, চারঘাট, বাঘা, বাগমারা, পুঠিয়া, তানোর, মোহনপুর, দুর্গাপুর, গোদাগাড়ি, পাবনা, ঈশ্বরদী, বেড়া, ফরিদপুর, সাথিয়া, ভাঙ্গুড়া, সুজানগর, আটঘরিয়া, চাটমোহর, নাটোর, সিংড়া, গুরুদাসপুর, লালপুর, নলডাঙ্গা, বড়াইগ্রাম, বাগাতিপাড়া, সিরাজগঞ্জ, রায়গঞ্জ, তারা, উল্লাপাড়া, বেলকুচি, চৌহালি, কাজীপুর, শাহজাদপুর, কামারখন্দ, নওগাঁ, আত্রাই, মান্দা, পোরশা, পত্নীতলা, বদলগাছি, মহাদেবপুর, নিয়ামতপুর, রানীনগর, সাপাহার, ধামাইরহাট, বগুড়া, গাবতলী, সোনাতলী, শিবগঞ্জ, কাহালু, ধুনট, শেরপুর, শাহজাহানপুর, সারিয়াকান্দি, দুপচাঁচিয়া, আদমদিঘি, নন্দীগ্রাম, জয়পুরহাট, খেতলাল, আক্কেলপুর, পাঁচবিবি, কালাই, চারনগর, শিবগঞ্জ, ভোলাহাট, নাচোল, গোমস্তাপুর, কর্ণফুলী, বাঁশখালী, বোয়ালখালী, সীতাকুণ্ড, রাঙ্গুনিয়া, পটিয়া, সন্দ্বীপ, সাতকানিয়া, আনোয়ারা, লোহাগড়া, চন্দনাইশ, মিরসরাই, রাউজান, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, কাপ্তাই, বরকল, বাঘাইছড়ি, বিলাইছড়ি, জুরাছড়ি, নানিয়ারচর, কাউখালী, লংগদু, রাজস্থলী, বান্দরবান, থানচি, আলীকদম, লামা, রুমা, নাইক্ষ্যংছড়ি, রোয়াংছড়ি, খাগড়াছড়ি, পানছড়ি, মানিকছড়ি, লক্ষ্মীছড়ি, মহালছড়ি, মাটিরাঙ্গা, দিঘিনালা, রামগড়, গুইমারা, কক্সবাজার, রামু, টেকনাফ, উখিয়া, চকরিয়া, পেকুয়া, মহেশখালী, কুতুবদিয়া, ঈদগাঁও। কুমিল্লা, লাকসাম, লালমাই, চান্দিনা, মুরাদনগর, চৌদ্দগ্রাম, লাঙ্গলকোট, হোমনা, তিতাস, দাউদকান্দি, দেবিদ্বার, মেঘনা, বরুড়া, মনোহর মনোহরগঞ্জ, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, সদর দক্ষিণ। ব্রাহ্মণবাড়িয়া, কসবা, আখাউড়া, নবীনগর, নাসিরনগর, বিজয়নগর, সরাইল, আশুগঞ্জ, বাঞ্ছারামপুর। চাঁদপুর, কচুয়া, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, শাহরাস্তি, হাইমচর, মতলব উত্তর, মতলব দক্ষিণ। ফেনী, পরশুরাম, সোনাগাজী, ফুলগাজী, দাগনভূঞা, ছাগলনাইয়া। নোয়াখালী, হাতিয়া, সুবর্ণচর, সেনবাগ, সোনাইমুড়ি, আটখিল, কবিরহাট, বেগমগঞ্জ, কোম্পানিগঞ্জ। লক্ষ্মীপুর, রায়পুর, রামগতি, রামগঞ্জ, কমলনগর।